Hello everyone, welcome to our channel Knowledge of Philosophy. তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো জ্ঞানের স্বরূপ আর জ্ঞান সংক্রান্ত মতবাদ। এই জ্ঞানের স্বরূপ আর জ্ঞান সংক্রান্ত মতবাদ আলোচনা করার আগে আমরা জানব জ্ঞান কি। সাধারণ অর্থে জ্ঞান হলো কোনো বিষয়কে জানা এবং সেই বিষয়টিকে উপলব্ধি করা, সেটা হলো জ্ঞান সাধারণ অর্থে। তাহলে দর্শন অর্থে জ্ঞান কি? দর্শন অর্থে জ্ঞানকে আমরা দুভাবে পাবো, একটা যথার্থ জ্ঞান আর একটা অযথার্থ জ্ঞান। যথার্থ জ্ঞান বলতে কি বোঝায়? যথার্থ জ্ঞান বলতে বোঝায় যে বিষয়টি জানার পর জ্ঞানটি উপলব্ধি হচ্ছে তার যদি ভ্যালিডিটিটা থাকে, সেটা যদি বৈধ প্রমাণিত হয়, তাহলে সেটা হলো যথার্থ জ্ঞান। আর অযথার্থ জ্ঞান হলো যে বিষয়টি জানার পর জ্ঞান হচ্ছে কিন্তু সেটা যদি অবৈধ প্রমাণিত হয় তাহলে সেটা হলো অযথার্থ জ্ঞান, অর্থাৎ তার কোনো ভ্যালিডিটি নেই, তাহলে সেটাই হলো অযথার্থ জ্ঞান। বিভিন্ন দার্শনিকরা জ্ঞানের বিভিন্ন সংজ্ঞা দিয়েছেন, কিন্তু দার্শনিকদের মতে যদি এক কথায় বলতে যাই জ্ঞান কি, তাহলে জ্ঞান হলো প্রত্যক্ষ নির্ভর। তাহলে আমরা জ্ঞান সম্পর্কে জানতে পারলাম। এবার আমাদের মূল আলোচ্য বিষয় কি? জ্ঞানের স্বরূপ আর জ্ঞান সম্পর্কিত মতবাদ। এই জ্ঞানের স্বরূপ আর জ্ঞান সম্পর্কিত মতবাদ থেকে আমরা জানব জানা ক্রিয়াপদের মূল তিনটি ব্যবহার, বাচনিক জ্ঞানের আবশ্যিক শর্ত আর পর্যাপ্ত শর্ত, আর লাস্ট জ্ঞান সম্পর্কিত মতবাদ। জানা ক্রিয়াপদের মূল তিনটি ব্যবহার। প্রথমত আমরা জানব জানা কি। জানা বলতে কিন্তু এখানে জ্ঞানকেই বোঝাচ্ছে, জ্ঞান মানেই জানা, জানা মানেই জ্ঞান। তাহলে আমরা এখানে বলতেই পারি জ্ঞানের মূল তিনটি ব্যবহার, অবশ্যই বলতে পারি। জানা ক্রিয়াপদের মূল তিনটি ব্যবহারকে আমরা আবার তিন ভাগে পাচ্ছি। সেটা হলো পরিচিতি অর্থে জানা, কর্মকৌশল অর্থে জানা, বাচনিক অর্থে জানা। পরিচিতি অর্থে জানা, পরিচিতি অর্থে জানা বলতে বোঝাচ্ছে কোনো বিষয়ের সাথে আমাদের পরিচয় আছে, সেটা সাক্ষাৎভাবেই হোক বা অসাক্ষাৎভাবেই হোক। আর কর্মকৌশল অর্থে জানা কোনো অ্যাক্টিভিটিকে বোঝাচ্ছে, যেমন সে সাঁতার কাটতে জানে, এটা কিন্তু কর্মকৌশল অর্থে জানা, সে ক্রিয়ার মাধ্যমে কিন্তু জ্ঞানটা লাভ করছে, তাহলে হচ্ছে সেটা কর্মকৌশল অর্থে জানা। বাচনিক অর্থে জানা কি? যেই বচনটা সত্য এবং সেটা বচনিকভাবে সত্য এবং তার ভ্যালিডিটিটা অবশ্যই আছে এবং সেটাকে আমরা বাচনিকভাবে জানতে পারছি। যেমন আমরা বলতে পারি উদাহরণ হিসেবে, সূর্য পূর্ব দিকে ওঠে, এটা কিন্তু পূর্ব নির্ধারিত এবং এটা কিন্তু বাচনিক জ্ঞান, অর্থাৎ এটা কিন্তু বাচনিকভাবে কিন্তু সত্য, তাই সূর্য পূর্ব দিকে ওঠে, এটা হলো বাচনিক জ্ঞানের একটা উদাহরণ। আমরা বলতেই পারি সূর্য পূর্ব দিকে ওঠে উদাহরণ হিসেবে।
এইবার আমাদের সেকেন্ড পয়েন্ট হচ্ছে বাচনিক জ্ঞানের আবশ্যিক শর্ত আর পর্যাপ্ত শর্ত। আবশ্যিক শর্ত বলতে কি বোঝাচ্ছে? যে শর্ত পূরণ না হলে ব্যক্তির বাচনিক জ্ঞান লাভ হয় না, সেটা হলো আবশ্যিক শর্ত। আর পর্যাপ্ত শর্ত কি? যে শর্ত পূরণ হলে ব্যক্তির বাচনিক জ্ঞান লাভ হয়, সেটা হলো পর্যাপ্ত শর্ত। এবার আমাদের লাস্ট পয়েন্ট হচ্ছে জ্ঞান সম্পর্কিত মতবাদ। জ্ঞান সম্পর্কিত মতবাদ বলতে কিছুই না, বিভিন্ন দার্শনিকরা জ্ঞানের স্বরূপ বা জ্ঞান সম্পর্কে বিভিন্ন মতামত পেশ করেছেন, সেটাই হলো জ্ঞান সম্পর্কিত মতবাদ। যেমন অভিজ্ঞতাবাদী, বুদ্ধিবাদী, সজ্ঞাবাদী ইত্যাদি। তাহলে আজকে আমরা জ্ঞানের স্বরূপ আর জ্ঞান সংক্রান্ত মতবাদ থেকে জানলাম জানা ক্রিয়াপদের মূল তিনটি ব্যবহার, বাচনিক জ্ঞানের আবশ্যিক শর্ত, পর্যাপ্ত শর্ত আর জ্ঞান সম্পর্কিত মতবাদ। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং নতুন আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে ফেলো। Thank you.